ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষাবাজি ছাইড়া দে। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। Action, action.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমরা আপনাকেই চাই, ঢাকা উনিশ আসনে আপনার কোনো জুড়ি নাই। আয়ুব ভাই, আয়ুব ভাই, আমরা আপনাকেই চাই, আয়ুব ভাই।
দাড়িপাল্লা কি মার্কা, দাড়িপাল্লা ডাইনে কারা, দাড়িপাল্লা বামে কারা, ডালিপাল্লা আগে কারা, ডালিপাল্লা পিছে কারা, দাড়িপাল্লা।
রাজনীতি জীবনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
সুধীর ভাই কয় কি রে?
যে ব্যক্তি তামিলি যাবে আর যে বিটা তামিলি পাঠাবে, ওই দুইজনই জাহান্নামী হবে। কারণ তামিল কোনো শব্দ নেই, এটা মিথ্যা ধোঁকাবাজি, আর তার অন্য কিছুই না। তামিল এই রাজ্জাক সাহেব বলে
বোকাচোদা কয় কি?
আমি সেনাবাহিনী ভাইদের প্রতি
না না না, আপনি
আওয়ামী লীগ করছিলাম, আওয়ামী লীগ করে জীবন শেষ করে দিছি।
কি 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 আরেকবার বলুন কি?
আওয়ামী লীগ করে জীবন শেষ করে দিছি। এখন আর সারা জীবন ওই হাসিনার কুলে ধরে থাকবো না, বিএনপির যোগ দিব। বিএনপি থাকবে, যারা দেশে থাকিবে, যারা দেশের ভালো করিবে, তাদেরকে আমরা তার ভিতরে সারা জীবন থাকিব। আমি বিএনপিতে আছি।
বিএনপি একটি বড় দল, আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না। আমরা পড়তেও জানি, ঘুমাইতেও জানি, রাজপথে বাস নিয়েও নামতেও জানি। সেজন্য বিএনপিকে আহ্বান জানাবো, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না। বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। এই জন্য আমরা বলবো, বিএনপি একটি বড় দল, আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না।
কি কোনো কথা?
দেশে নির্বাচন না হলে ডক্টর ইউনূসকে জেলে পড়বো আমরা। উনি বিদেশিদের উপর ভর করছে এবং খুব স্বল্প মূল্যে দেশের স্বার্থ বিদেশিদের দিয়ে দিচ্ছে।
দেশে আদৌ দেশে নির্বাচন না হলে ডক্টর ইউনূসকে জেলে পড়বো আমরা।
কি ভাইয়া শয়তানের লাড়ি তোমারে।
দেশে নির্বাচন না হলে ডক্টর ইউনূসকে জেলে পড়বো আমরা।
জেলটা কি তোর বাপের? এই আমতারেক তার কতটুকু যোগ্যতা বা তার কতটুকু ওজন আছে সেটা চিন্তা ভাবনা না করে তার মুখ দিয়ে যা আসে সে সেটাই বলে দেয়। এই ধরনের কথাবার্তা একবার শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে বলছিল যে যদি বেশি লড়াচড়া করে তাহলে আবারও বেগম খালেদা জিয়াকে নাকি জেলে ভরে দিবেন। শহরের বাচ্চা এই ধরনের কথাবার্তা বলে একটা প্রধানমন্ত্রীও টিকতে পারে নাই, তাহলে তোর কি মনে হয় যে তুই টিকতে পারবি? এই জেলখানা কি তোর বাপের?
বাংলাদেশ একশো মধ্যে পাঁচশো জন মুসলমান, এখানে আপনার ইসলাম প্রচার করার কোনো দরকার নাই। যদি পারেন ভারত চান, চীনে যান, যেখানে মুসলমান নাই এখানে যাই আপনি ইসলাম প্রচার প্রচার করেন। মুসলমানের কাছে আপনি আজান শোনানোর কোনো দরকার নাই, মুসলমানের কাছে আপনি হাদিস বলার কোনো দরকার নাই।
শয়তানের সব ভেতরে আয়।
কয় কি?
আপনি কি গণভোট চান?
আমি অবশ্যই গণভোট চাই। কেন গণভোট চাবো না?
হ্যাঁ ইনশাল্লাহ চাই।
কেন চাচ্ছেন?
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সুষ্ঠু বিচারের স্বার্থে।
হ্যাঁ আমি গণভোট চাই।
না আমি চাই না গণভোট।
অবশ্যই চাই, নভেম্বরের আগে গণভোট চাই।
অবশ্যই গণভোট চাই। আমার গণভোট চাই এই জন্যই যে গণভোট যেদিকে রায় দিবে সেদিকেই আমরা যাব।
গণভোট তো অবশ্যই।
জি অবশ্যই চাই, হান্ড্রেড পার্সেন্ট গণভোট চাই।
Hey, hey, I've seen this one. I've seen this one. This is a classic.
দাদা ভাই না, পিতা, পিতা, জাতির পিতা।
জুম্মার নামাজের আগ মুহূর্তে আমার ফেসবুক আইডিটা জামাত শিবির কুচক্রী মহল আমার আইডিটাকে হ্যাক করে নষ্ট করে দিয়েছে।
তোরে কইছে তুই বেশি জানোস।
বিএনপির না শব্দ বলার কোনো ওয়ে নাই, তারা হা অলরেডি বলে দিয়েছে।
আচ্ছা,
তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিন নামায় সাইনও করেছে। এখন তাদের না বলার কোনো অপশন নাই।
আচ্ছা ঠিক আছে।
আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি, এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারিত নয়।
ভুল করলাম বস।
কি হলো বস?
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা করুক।
পাড়ার পর পাড়া, তুই এত বলদ হইছ কা মাওলা?
বড় বোর্ড আমরা টাঙ্গে দেব, ওই বোর্ডের মধ্যে লেখা থাকবে কোন এলাকার কোন মসজিদ, কোন মাদ্রাসা, কোন রাস্তার জন্য কত টাকা বরাদ্দ আসছে, স্পষ্ট অক্ষরে সংখ্যায় সংখ্যায় সেগুলো লেখা থাকবে। আর এক পয়সা দুর্নীতি করার আমরা কোনো সুযোগ দেব না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি, কারণ আজকে তিনি তিনটা দলকে ইস্টাবলিশ করে যাচ্ছেন, এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন, আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি। মানে এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের পরামর্শ সরকার নিতে পারে যে কোনো সময়, তাদের সাথে বসতে পারে, কিন্তু জামাত এনসিপি কে কোন ক্যাটাগরিতে তারা তিনটা দল হিসেবে ইস্টাবলিশ করে এই ক্যাটাগরি করে যাচ্ছে, এটি কি ডক্টর ইউনূস পারেন?
হুম, এই সামনে বহু খেলা আছে, সেসব খেলা দেখলেই পরে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবা।
এখন নির্বাচনকে আদৌ এরা হতে দিবে? নির্বাচন না হলে কার লাভ? মাইনকা চিপা, সেই মাইনকা চিপায় পড়ে গেছে। আমার কেন যেন মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি সম্ভবত এই মুহূর্তে খুব প্রচলিত একটা কথ্য একটা মানে আপনার বাগধারা আছে না, মাইনকা চিপা, সেই মাইনকা চিপায় পড়ে গেছে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল এবং এই বড় রাজনৈতিক দলে অনেক বড় বড় নেতা আছেন এবং এই নেতারা সবাই মেধাবী, বুদ্ধিমান, তাদের অভিজ্ঞতা অনেক বেশি অন্য যে কোনো দলের চেয়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। সেরকম একটা দল এরকম বেকায়দায় পড়বে এটা হয়তো অনেকে ভাবতেও পারেননি। কেন পড়েছে সেটা আমার একটা বিশ্লেষণ আমি আগেও করেছি, আজকে আবার বলবো। বেশি ছাড় দেওয়ার মানসিকতার জন্য তারা এই মাইনকে চিপায় পড়ে গেছে। আপনি কতটুকু ছাড় দিবেন, কতটুকু ছাড় দিতে পারবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং তারও চেয়ে বড় কথা, আপনার প্রত্যেকটা কাজ আপনার নেতা, কর্মী, সমর্থক এবং ভোটার যারা আছে সবার কাছে ট্রান্সপারেন্ট হতে হবে। এই যে ট্রান্সপারেন্ট না থাকা, তার ফল এখন বিএনপি দিচ্ছে।
হুম।